কুমারের কাছে চিঠি লিখে বলছেন SIR বন্ধ করতে হবে। কেন এত মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়? কেন হঠাৎ তাঁর রাজ্যে, এই রাজ্যে বলপূর্বক SIR করার চেষ্টা হচ্ছে, এভাবে তার মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কারণে তিনি এই কথাগুলো চিঠিতে লিখছেন জ্ঞানেশ কুমারকে। সেই সঙ্গে বলছেন কমিশনের পদক্ষেপকে তিনি বিপজ্জনক আখ্যা দিচ্ছেন, উল্লেখ করছেন। কিসের জন্য, কোন পদক্ষেপটা কমিশনের তরফ থেকে নেওয়া হয়েছে যেটা বিপজ্জনক এ রাজ্যের জন্য? কোন ভোটার এখনো পর্যন্ত তার হাতে এনুমারেশন ফর্ম পৌঁছে যাওয়ার পর নিজের এই জায়গায় অবস্থানকে বিপজ্জনক মনে করছেন? তার কাছে কি কোনো রিপোর্ট গিয়েছে? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৈকত পাল। সৈকত, জানতে চাইবো যে এই যে চিঠিতে পয়েন্টে পয়েন্টে ঠিক কি রয়েছে, আমি বিস্তারিতভাবে তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, চিঠিতে যেটা উল্লেখ রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনার তাকে চিঠি দিয়ে সরাসরি এই যে SIR process, ongoing SIR প্রসেসকে halt করতে বলছেন, একেবারে কোট আনকোট যেটা লেখা রয়েছে হল্ট করতে বলছেন, অর্থাৎ স্থগিত করতে বলছেন। তার কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন এই যে অনগোয়িং SIR process, সেই এসআইআরটা রাজ্যের কিছু সরকারি অফিসিয়ালস এবং গোটা রাজ্যবাসীর কাছে অত্যন্ত অত্যন্ত ঝুঁকিপূর্ণ শুধু নয়, এটা জোরপূর্বক চাপিয়ে দেওয়ার মতো হয়েছে। এবং বিএলওরা, তিনি উল্লেখ করেছেন কিছু কিছু জায়গায় বিএলওরা অত্যন্ত প্রেশারের সঙ্গে কাজ করছে, তাদের যে নিজস্ব কাজ সেখানে উল্লেখ করেছেন যে বেশ কিছু বিএলও, অধিকাংশ বিএলও তারা টিচার, অর্থাৎ শিক্ষকতা ছেড়ে তাদেরকে এই কাজ করতে হচ্ছে। অনেক অনেক সময় যেটা ই সাবমিশন করতে হয়, অর্থাৎ এনুমারেশন ফর্ম যেটা মোবাইল অ্যাপের মাধ্যমে ই সাবমিশন করতে হচ্ছে, সেই প্রসেসটাও ঠিকঠাক করতে পারছেন না বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। তাই বিএলওদের প্রশিক্ষণে, ঠিকঠাক প্রশিক্ষণের দাবি করেছেন।
আমাদের সঙ্গে থাকো সৈকত। এই মুহূর্তে বিজেপি নেতা দিলীপ ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে।
শুধু তা
দিলীপ বাবু, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে SIR নাকি হল্ট করার কথা, স্থগিত করার কথা, বন্ধ করার কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি চিঠি দিয়েছেন জ্ঞানেশ কুমারকে। ঠিক কি কারণে এই চিঠি বলে আপনার মনে হয়?
এখন মমতা ব্যানার্জিরা প্রথম ধমকি দিলেন, গন্ডগোল করলেন, লোককে খেপালেন, মারপিট করবেন বললেন, তার নেতারা অনেক গরম গরম কথা বললেন, কিছু হলো না। SIR শুরু হয়ে গেল, প্রায় সমস্ত মানুষের কাছে ফর্ম পৌঁছে গেছে, মমতা ব্যানার্জির কাছেও ফর্ম পৌঁছে গেছে এবং সেই ফর্ম চাপও হয়ে গেছে, এখন জমা দেওয়া শুরু হয়ে গেছে, নিশ্চিন্তে ঠিকঠাক শান্তিতে SIR হয়ে যাচ্ছে। তাই এখন কোন রাস্তা না পেয়ে অনুনয় বিনয় শুরু করেছেন ইলেকশন কমিশনকে, এখন অনুনয় করছেন বন্ধ করার জন্য, কারণ মানুষ বুঝে গেছে ওরা ভাঁওতা দিয়েছেন এবং সারা ভারতবর্ষে, বিহারে সহ ভারতবর্ষে যেমন শান্তিতে হচ্ছে, এখানেও শান্তিতে SIR সম্পূর্ণ হবে।
ধন্যবাদ দিলীপ বাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা দিলীপ ঘোষ আমাদের সঙ্গে ছিলেন, এবং যে জায়গা থেকে এই এতগুলো কথা উঠছে, যেখানে আমরা জানি গতকাল একদম টাটকা যে ডেটাটা আমাদের সামনে এলো যে কিভাবে এই রাজ্যে সবাই স্বাগত জানিয়েছে SIR কে, একেবারে প্রত্যেক ভোটারের কাছে প্রায় 99%-এরও বেশি মানুষের কাছে পৌঁছে গিয়েছে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম সংগ্রহের কাজ চলছে এবং SIR বন্ধ করতে এখন মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল তিনি কি বলছেন শুনুন।
এই বিষয়ে কি বলছেন?
স্টপ করতে বলেছে,
এটা তো ইসিআই দেখবে না, এটা সিও তো এটা কোনো রোল নেই এর মধ্যে। SIR ডিক্লারেশন ইসিআই পাওয়ার আছে, সিও তো একটা ও আছে, অফিসার আছে, ইসিআই ডাইরেকশন কমপ্লাই করতে হচ্ছে সিও কে, ডিও কে। এসব পলিসি ডিসিশন মধ্যে সিও নেই।
কাজকর্ম কেমন চলছে আপনাদের দেখে কেমন মনে হয়?
কাজকর্ম খুব ভালো চলছে।
আমরা শুনলাম মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও রাজ্যের মনোজ আগরওয়াল তিনি কি বলছেন। কিন্তু এই যে এতগুলো বিষয় উঠে আসছে, হঠাৎ কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হলো যে এ রাজ্যে এই সমস্ত রাজ্যগুলো যেখানে হচ্ছে 12টা রাজ্যে একসঙ্গে SIR হচ্ছে, সেই জায়গায় কোনো রাজ্য থেকে এরকম কোনো রকম আর্জি গেল না জ্ঞানেশ কুমারের কাছে, মুখ্য নির্বাচন কমিশনারের কাছে, কিন্তু মুখ্যমন্ত্রী যিনি বাংলার, তার তরফ থেকে বলা হলো এই রকমভাবে বলপূর্বকভাবে SIR করার চেষ্টা করা হচ্ছে বলে তিনি বললেন এবং বন্ধ করতে বলছেন, বন্ধ করতে বলছেন SIR রাজ্যে যাতে বন্ধ হয় সে কথা বলছেন মুখ্যমন্ত্রী। কিভাবে একটি চিঠি দিয়ে তিনি জানাচ্ছেন, চিঠি দিয়ে বলছেন যে কমিশনের পদক্ষেপ তা হলো বিপজ্জনক, এরকমই উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় চিঠিতে। এবং তিনি বলছেন উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করার কথা বলছেন। তার মানে কি, যারা যারা এই মুহূর্তে বিএলও হিসেবে কাজ করছেন তাদের কোথাও গিয়ে যারা তাকে নিয়োগ করেছেন, অর্থাৎ সিইও যে নির্বাচন কমিশন তাদেরকে নিয়োগ করেছে এক্ষেত্রে এই কাজের জন্য, তাদের কোনো রকম অসুবিধা নেই। যারা বিএলও তারাও গিয়ে কোনো রকমভাবে কিছু বলছেন না, কিন্তু এবং তাদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয় সেই জন্য দিনের পর দিন আপডেট করা হচ্ছে বিএলওরা তাদের অ্যাপটাকেও তারা সেখানেও এডিট অপশন পেয়ে যাচ্ছেন যাতে কোনো রকমভাবে চাপের মধ্যে যাতে কিছু না হয়। কিন্তু এর মধ্যে SIR বন্ধ করতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক কি কারণে SIR বন্ধ করতে সরাসরি নির্বাচন কমিশনারকে কেন তিনি চিঠি দিচ্ছেন? SIR বন্ধ করতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক কি কারণে আমরা জানার চেষ্টা করবো, কথা বলবো, প্রতিক্রিয়া নেবো। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। কৌস্তভ, হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এত মরিয়া কেন SIRটা বন্ধ করতে মাঝপথে?
রাজ্যের বিরোধী দলনেতা ইতিমধ্যেই বলেছেন যে এই কার্বলিক অ্যাসিড ছেটানো হলে সব এই সাপরা সব খোপ থেকে বেরিয়ে পড়বে।
যত কার্বলিক অ্যাসিড ছেটানো হবে সাপেদের তো অসুবিধা হবেই, তো সেই ক্ষেত্রে সাপেরা তো বলবেই কার্বলিক অ্যাসিড ছেটানো বন্ধ করো। তো এই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথা বলছেন তাতে করে সেই কথাই তো আমরা বারবার করে বলছি যে মুখ্যমন্ত্রীর যেটাই ক্ষমতায় টিকে থাকার যে রহস্য, যে মৃত ভোটার, যে ডবল এন্ট্রি ভোটার বা হচ্ছে কি অনুপ্রবেশকারীরা যারা রয়েছেন তারাই হচ্ছেন মুখ্যমন্ত্রীর ভিত। এই ভিতটা নড়বড়ে হয়ে গেলে তো মুখ্যমন্ত্রীর চেয়ারে চারটে পায়ে নড়বড়ে হয়ে যাবে। তো খুব স্বাভাবিক কারণে নিজের চেয়ার বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী মরিয়া লড়াই করছেন, এই মরিয়া প্রচেষ্টা করছেন, কিন্তু এগুলো করেও আখেরে কোনো লাভ হবে না। তিনি তার রাজ্যের নির্বাচন কমিশনকে যেভাবে চালনা করতেন, তিনি ভাবছেন কেন্দ্রের নির্বাচন কমিশনকে হয়তো কেন্দ্র বা কেন্দ্র সরকার বা ভারতীয় জনতা পার্টি চালনা করে, কোনোটাই নয়। একটা স্বশাসিত সংস্থা, তারা আইন মাফিক একটা কাজ করছে। এই নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে, কোথাও সুপ্রিম কোর্ট কোথাও কোনো জায়গাতেই ইন্টারভিন করেননি। মুখ্যমন্ত্রী কে হরিদাস পাল যে তার কথায় বন্ধ করে দিতে হবে? আইন মাফিক যেটা হচ্ছে, একটা স্বশাসিত সংস্থা যেটা করছে সেটা চলবে, এটাকে কারোর বন্ধ করার ক্ষমতা নেই। মুখ্যমন্ত্রীর যদি কোনো অসুবিধা, এটা হিন্দিতে কথা আছে না, তুঝে মির্চি লাগি তো ম্যায় ক্যা করু, তো আমরা সেই কথাই বলছি মুখ্যমন্ত্রীকে যে তুই মির্চি লাগি তো ম্যায় ক্যা করু।
এই সুরেই কথা বলেছেন কার্যত সিইও অর্থাৎ মনোজ আগরওয়াল, তিনিও এই কথাই বলেছেন। অনেক ধন্যবাদ কৌস্তভ। আমরা কথা বলছিলাম, কৌস্তভ বাগচি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা এবং আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। তরুণ জ্যোতি, SIR বন্ধ করতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবার মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন কেন, কি মনে হয় আপনার?
কারণ হচ্ছে ভয়। দেখুন, ভয়ের তো কোনো ওষুধ পাওয়া যায় না। মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি ভূতের মুখ্যমন্ত্রী, তিনি মরা মানুষের ভোটে জিতাবেন এবং এই তৃণমূলের লড়াইটাকে ইতিহাস মনে রাখবে। মৃত মানুষের ভোটাধিকার রাখার জন্য যে লড়াইটা তৃণমূল করে যাচ্ছে, ইতিহাস তাকে মনে রাখবে। আবার বলছি, মরা মানুষের ভোটে যেটার দিন শেষ। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটা স্পেশাল মানে কনস্টিটিউশনাল অথরিটি, ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি একটা, তাকে কন্ট্রোল করার ক্ষমতা কোনো সরকারের নেই। সংবিধান এবং Representation of the People's Act 1950 power দেয় ওদেরকে যে কোনো মোমেন্টে, যে কোনো ভাবে, যে কোনো জায়গায় SIR করার। 12টা রাজ্যে SIR হচ্ছে, কারোর কোনো অবজেকশন নেই। মুখ্যমন্ত্রী লাফাচ্ছেন কেন? মুখ্যমন্ত্রী বলছেন অপরিকল্পিত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর স্মৃতিভ্রম হয়েছে, ওনার সুস্থতা কামনা করি, বয়স হচ্ছে। 2002 SIR 90 দিনের মধ্যে কমপ্লিট হয়েছিল, তখন টেকনোলজিক্যাল সাপোর্ট এত কিছু ছিল না, সাপোর্টগুলো আছে। তারপরেও যদি বলা হয় তাড়াতাড়ি করা হচ্ছে, অপরিকল্পিত করা হচ্ছে, তারা যে বলছেন তার দাবি নিয়ে সন্দেহ থাকবে, তার যে কথাগুলো বলছেন সেগুলো সত্যি কথা নয়। আবার বলছি, মুখ্যমন্ত্রীর স্মৃতিভ্রম হয়েছে, মুখ্যমন্ত্রী চাপে আছে, তাড়াতাড়ি ওনার সুস্থতা কামনা করি, উনি ভালো হয়ে উঠুক।
ধন্যবাদ তরুণ জ্যোতি। কথা বলছিলাম বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারির সঙ্গে। এই যে এই চিঠি চাপাটির বিষয়টা যখন সামনে এসেছে, জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী এই SIR বন্ধ করার জন্য, এই নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল তিনি ঠিক কি বলেছেন আরো একবার শোনাবো আপনাদের, শুনুন।
বন্ধ করতে তো ইসিআই দেখবে না, এটা সিও তো এটা কোনো রোল নেই এর মধ্যে। SIR ডিক্লারেশন ইসিআই পাওয়ার আছে, সিও তো এটা ও আছে, অফিসার আছে, ইসিআই ডাইরেকশন কমপ্লাই করতে হচ্ছে সিও কে, ডিও কে। এটা পলিসি ডিসিশন মধ্যে সিও নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।